বন্ধুরা দেখো, আমার ছেলে দেখো এখানে ঘোড়া চড়াচ্ছে, আর দেখো এতই মজা পাচ্ছে এটা, আর বাচ্চাদের খেলা আর কি যেটা, না বাবু? এটা উঠলে তো অনেকটাই ভালো লাগবে না? তো এখানে অনেকটাই ঘোড়া আছে দেখো, সব লাগানো হবে এগুলো এক এক করে। যখন হয়ে যাবে তখন তোমাদের সাথে শেয়ার করব আমি। তো দেখো কি সুন্দর হরিণগুলো। এবার কিন্তু এটা নতুন আসছে না বিউটিদি? পারবি? বাবু, সাইডে আয়। আর কিছুদিন পরেই শুরু হবে শীতলা মায়ের পুজো বন্ধুরা। সব বানানো হচ্ছে। আর বাবু আমার এত কষ্ট করছে, দেখো বাজারটা কিভাবে নিচ্ছে। তারপর আমি ভিডিও শুট করছিলাম। আমার ছেলেটা কিন্তু পারছে না জানো, তাও তোমাদেরকে একটু শেয়ার করছি তোমাদের সাথে। এতটাই গরম, মা গো মা, গরম পড়েছে, মানে কি বলবো। সব এদিকে হচ্ছে, তো ভাবলাম তোমাদের সাথে সুন্দর সুন্দর ব্লগ পেয়ে যাবে, তার জন্য একটু শেয়ার দেখাচ্ছিলাম। হ্যাঁ। এখানে আবার হোটেল হবে, এদিকে দোকান হচ্ছে। কত দোকান দেখো, দেখতে দেখতে শেষ হবে না। অনেক বড় মেলা, অনেক বাইরে থেকে মানুষ আসে, তোমরা আসতে পারো। আর আমি পাগলের মতন বকবক করছি, সবাই দেখছে আমাকে, ঠিক আছে? তো আমি আর এখানে কন্টিনিউ করতে পারছি না, পরে তোমাদের সাথে দেখা। তো দেখো কি সুন্দর সুন্দর, আর আমার বাবু আমার জন্য এত কষ্ট করছে, দেখো কিভাবে ধরছে। আমি বলছি ওকে আমাকে দে, না দিবে না। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম এই ভিডিওটা, কেমন লাগছে কমেন্টে জানাবে। দেখো আমি আমার বান্ধবীর বাড়িতে চলে আসলাম, দেখো কেমন লাগছে বলবে, ঠিক আছে? আর করে রেখেছে, দেখাবো, দেখি দেখা তো, উঠার তো আমি ধরবো না, তুই কর না, আবার হাত ধুতে হবে। তো ফার্স্ট এটা স্যালাড না, তারপরে ওগুলো ওঠা, বেগুন ভাজা আর কি। দেখো আমি আসার বলতেছি কি রান্নাই হয় নাই, আমাকে দিয়ে রান্না হবে, রান্না করাবে আর কি, সরি। দেখি আর কি।
আলু ভাজি।
দেখো অনেক কিছু করেছে। কি বাটা এটা?
এটা তেঁতুল বাটা।
আচ্ছা, তেঁতুল বাটা করেছে, ডাল, আর এত কিছু রান্না করেছে। চিকেন রান্না করেছে, দেখো কে কে খাবে চলে আসো। আর এখানে আছে ভাত, বাপরে বাপ অনেক কিছু রান্না করেছে, দেখেছো বন্ধুরা? দেখো খুব কামের মানুষ কিন্তু, হ্যাঁ, তোমাদের যদি লাগে নিয়ে যাবে ওকে। তো আমাদের মনাও বসে আছে, ও তো অনেক কিছু রান্না টান্না খাওয়া দিয়েছে দেখো। তো এই দুজনকে যদি তোমাদের লাগে নিয়ে যাবে, ঠিক আছে? তো দেখো আমি বসে আছি এখানে, এই দেখো, আর ভিডিও করতেছি বসে বসে। আমার তো এই কাজ খালি বলো, আর এরকম আরাম কার আছে বলো, যে বন্ধু বানিয়ে সবাই খাওয়াবে আমাকে। ও ভিডিও বন্ধুরা দেখো, এটা নিয়ে সবাই কাড়াকাড়ি করতেছে, তো দিব সবাইকে।
এটারে মাইয়ারে দিয়া দে।
তো আমার বান্ধবী সাজাগোজা করছে, দেখা তো এদিকে, তো লুকটা একটু দেখি কেমন হয়েছে। তো দেখো খুব সুন্দর লাগছে ওকে শাড়ি পরে। আর লম্বা সম্বা মানুষ একটু শাড়ি পরলে কিন্তু ভালো লাগে, আর যে কোনো মানুষই দেখবে শাড়িটা সুন্দর করে পরলে না খুব সুন্দর লাগে। আর ও তো এমন সুন্দর, ভালো লাগছে না ওকে বলো? আর আমাকে লাগছে একদম পাগল। দেখো এখন আমি ফ্রেশ হয়ে তারপরে চলো যাবো এক জায়গায় ঘুরতে তোমাদের সাথে। সেখানটা যেতেছি দুই বান্ধবী মিললে। তো দেখো পলিথিন হাতে, আর কি জিনিস সেটা এই বলতো তুই?
এটা কমু না পরে।
এটা কি সারপ্রাইজ আছে না?
সারপ্রাইজ।
তো এটা সারপ্রাইজ হচ্ছে দেখো। আর আমার বান্ধবীকে আজকে খুব সুন্দর লাগছে শাড়ি পরে না, তোমরা একটু কমেন্ট করে বলবে। তো এদিকে সবাই দেখো কত দূর রাস্তা, আর এই রাস্তাতে শুধু তোমাদের জন্যই আসা, একটু ভিডিও শুট করবো, কিছু মানে জিনিস নিজেও নিবো, তো তোমাদের সাথে একটু ফানি করবো আর কি, তাই আসলাম আজকে।
আছে।
তো তোমাদের সাথে দেখাবো। আর এই জিনিসটা অনেক দিন হয়েছে আর কি, আমি খাই না কিছু, তো অনেকদিন হয়েছে যে মানে আমি আনি না আর কি, তো যে সে খাই নাই, মানে বহুত ছোটো থাকতে খাইছিলাম, তার জন্য আর কি। দেখো আমরা এই জঙ্গলে আসলাম এগুলো নিতে। এই যে কচু শাকটা না, এই জঙ্গলের কচু শাকটা খুব ভালো লাগে জানো তো। এটা অনেক দিন হয়েছে, বছর হয়েছে আমরা খাই না, তার জন্য এটা নিতে আসলাম, এটা নেওয়ার জন্যই আসলাম আর কি। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করব। দেখো কতগুলা, তোমরা কে কে খাবে বলো, তোমাদের জন্য একটু নিয়ে আসবো। তো বন্ধুরা দেখো আমার অনেকটা হাসি পাচ্ছিলো, বলতে পারছিলাম না। তো ভালো লাগলে পেজটা ফলো করে পাশে থেকো। Tata, bye bye.